আজকে আমি গরুর মাংস আলু দিয়ে ঝোল করব। এখানে আমি 2 কেজি মাংস নিয়েছি, হাড়, তেল, চর্বি, গোশ সম্পূর্ণ মিলিয়ে 2 কেজি মাংস এনেছি। মাংসগুলো ভালো করে ধুয়ে সেকে নিলাম পানি ছাড়া। এখন সম্পূর্ণ মশলা দিতেছি। 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ মরিচ, 1 চামচ কাশ্মীর, 1 চামচ লবণ, রসুন বাটা 2 চামচ দিছি রসুন বাটা, পেঁয়াজ দিছি, আবার ভেজে দিবে এর জন্য একটু কম দিলাম পেঁয়াজটা, আদা বাটা 2 চামচ। এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখন চুলায় বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো কালার আসছে, কিন্তু মোবাইলটা ডিস্টার্ব দেখে এত সুন্দর দেখা যায় না। কষানোটা খুব সুন্দর হয়েছে। এখন পানি দিয়ে দিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
চাঁদের পালকি চড়ে।
ভালোভাবে বলকটা এসেছে। এখন আলুগুলো দিয়ে দিব। এখন একটু লাড়া দিচ্ছি, এই সুন্দর করে লাড়ি দিচ্ছি। মাংসটা ওই আসছে। এখন আমি আলাদা একটা মশলা করছি, ওইটা দিয়ে দেব। এই মশলাটা 1 চামচ পরিমাণ দিলাম। এখন ভালো করে আবার একটু লাড়া দিব। আলহামদুলিল্লাহ, সত্যি বলছি, এভাবে মাংসটা রাঁধছি, অনেক মজা হয়েছে, অনেক। তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ভালো লাগলে একটি লাইক দিবেন, লাইক দিলে একটু উপকার হবে। আর উপকারের বরকত তো জানেনই কতটা নেয়ামত। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।